প্রিয় কৃষক কিষানী খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন krishi kotha ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদের নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর থানার চরদুলি গ্রামে। এখানে এক ভাই, উনি হাঁসের খামার করছেন। হাঁসের খামার করে তিনি কতটা স্বাবলম্বী হয়েছেন এবং হাঁস পালন তিনি এই হাঁস পালন কী কী সমস্যা ভুগছেন বা এই সমস্যার জন্য কী কী সমাধান তার কাছে আছে, শুনবো সেই খামারের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
আল্লাহ রাখ। আমার নাম হারুন,
হারুন। আপনার গ্রামের বাড়িটা কোথায়?
গ্রামের বাড়ি আমার চরগোবিন্দপুর, এখানেই।
ও, আমি তো জানি আপনি এটা ভ্রাম্যমাণ খামার বিভিন্ন জায়গায় নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গায়।
আপনি এইখানে চকের মধ্যে রাখছেন, এইখানে তো হাঁস রাখেন।
হুম, হ্যাঁ,
আপনি এখানে কতগুলো হাঁস আছে?
এখানে আছে এখন 600।
600 হাঁস আছে। আচ্ছা, এখানে কি জাতের হাঁস আছে?
হ্যাঁ, ক্যাম্বেল আছে, কয়টা জিল্ডিং আছে, ক্যাম্বেলই বেশি।
ক্যাম্বেলি বেশি।
হুম,
আচ্ছা, দেশে তো দেশি খামার আছে, দেশি হাঁসের হাঁস আছে।
হ্যাঁ, হুম,
আপনি সেগুলিতে খামার করা বাদ দিয়ে কেন ক্যাম্বেল হাঁস দিয়ে খামার করেন?
ওগুলো তো ডিম কম পারে,
হ্যাঁ, বছরে ওটা কি পরিমাণ ডিম দেয় দেশি হাঁস?
ওই মনে করেন যে বছরে হয়তো অর্ধেক 6 মাস ডিম পারে পুরাটা।
হ্যাঁ হ্যাঁ
আর এটা ডিম পারলে পারে একটা না পারবি 6 মাস, মনে করেন আবার ফের হয়তো 1 মাস গ্যাপ দেবে, আবার শুরু করবে।
হ্যাঁ, গ্যাপ দিবে, আবার শুরু করবে, আবার শুরু করবে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ক্যাম্বেল হাঁসগুলো বছরে কি পরিমাণ ডিম দেয়?
বছরে মনে করেন যে এরা প্রচুর ডিম দেয়,
তারপরে ওটা আনুমানিক কীরকম ডিম দেয় আপনার?
মনে করেন যে 12 মাস তো, 12 মাসে বছর দেখা যায় যে গরমে হাইট 2 মাস অফ যায়।
হুম, গ্যাপ দেয় মানে বছরে কিরম 200, 300, 400 এরকম আর কি, কীরকম পরিমাণ ডিম?
হুম, মাসে মনে করেন যে আমার 600 হাঁস থাকলে হয়তো পুরা ডিম আসলে 550 ডিম উঠবি প্রতিদিন।
আপনি এখন হাঁসের ডিম দিচ্ছে কতটি?
এখন ডিম কম, কেবল শুরু করতেছে আবার।
কেমন শুরু হয়েছে?
হ্যাঁ, হাঁসের বয়স 1 বছর।
আপনার হাঁসের বয়স কত? 1 বছর। মাঝখানে তো তাহলে ডিম একবার পাইছে না, তখন কি পরিমাণ ডিম দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ফুল একবার পাইছে। ওই মনে করেন প্রতিদিন 500 550 দিতাম।
550। আচ্ছা, এই 600 হাঁস পালন করে যদি 500 হাঁস 550 ডিম পান আপনি, তাহলে বাজারে কি দরে বিক্রি করেন? সব
সব এখন নিচ্ছে 1050 সব।
1050 এখন। তাহলে 550 ডিম আপনি কত টাকা বিক্রি করেন পার ডে?
ওই মনে করেন ৬,০০০-এর মতো আসে।
৬,০০০ মতো ডিম আসে। তাহলে প্রতি মাসে ৬০০ হাঁস থেকে কি পরিমাণ ডিম বিক্রি করেন?
তো দিন মনে করেন ৫,০০০-ই ধরেন, তাহলে হলো ৫ ৩০ ১.৫ লাখ।
১.৫ লাখ টাকার ডিম বিক্রি করেন। এ থেকে আপনার খরচ কত টাকা যায়?
খরচ মনে করেন আইলে মাইলে হাঁসের খাওয়া মাওয়া দিয়ে মোটামুটি ৪০-৫০ হাজারই চলে যায়।
মানে তাও মাস শেষে আপনার লাখ খানেক টাকা থাকে।
হ্যাঁ,
আচ্ছা, এই খামারটা আপনি একাই করছেন না সঙ্গে আরেকজন আছে?
আমার বাগে আছে, আমার স্বাস্থ্য ভাই আছে, আমরা দুই ভাই।
ও, এই চাচাতো ভাই। ভাই আপনি একটু সামনে আসুন, আসুন।
কোন সমস্যা নাই।
এরা দুজন সমন্বিত এই খামারটি গড়ে তুলছেন। এখানে ৫৫০ হাঁস আছে, যে হাঁসে তার ৫,০০০ টাকা পার ডে ডিম বিক্রি করে থাকেন এবং প্রতি মাসে ১.৫ লাখ টাকা ডিম বিক্রি করেন। তার থেকে খরচ খরচা বাদ দিয়ে তার প্রতি মাসে লাখ খানেক টাকা থাকেন। আচ্ছা, এই হাঁসের আপনি কি খাবার দিচ্ছেন এখন?
এখন ধান
ধান, তাছাড়া কি আর কোনো খাবার দেন?
ওই সময় দেই, হয়তো গম দেই, খুদ দেই, এগুলা।
আচ্ছা, শীতের সিজনে হ্যাঁ হাঁসের নতুন নতুন রোগের কোনো আক্রান্ত সম্ভাবনা আপনি দেখছেন এরকম?
হুম আসে তো, দেখা যায় যে মাথা ফুলে যায়, হয়তো পা পড়ে যায়, এগুলি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনার হাঁসের কি ভ্যাকসিন করা আছে?
একবার করছিলাম আমি ব্যবসা
একবার করছেন আর কি। আচ্ছা, শীতের সিজনে এই মাথা ফুলে বা পা ফুলে এর জন্য আপনারা কি কি ওষুধ ব্যবহার করে থাকেন?
এগুলো আল্লাহ দিলে আমার এই রোগ হয় হার নাই না, আমি অন্য কোনো ব্যবহার কিছু করি না, আমি খালি থায়াবিন চালা যাই।
হ্যাঁ হ্যাঁ, নেই আর কি, মানে সমস্যা। ও প্রিয় দর্শক, আমার এই ভাই উনি খামারটি করছেন, খামারে যে হাঁসগুলা কন্টিনিউ থায়াবিন চালান বা থায়াবিন ওষুধটা খাওয়ায় থাকেন। আচ্ছা, থায়াবিন ওষুধটা কি কাজের জন্য ব্যবহার করে থাকেন?
ওইটা পা পড়া, গার বেহা, লুলে লাগা মনে করেন, এগুলো কাজ করে।
আপনার হাঁসের কি কখনো গালে গালে ঘা
গালে গায়ে
গালে গালে গাউলি পরে ও কাজ করে।
হয়েছে? এই থায়াবিনটাই খাওয়ানো।
থায়াবিন কাজ করে।
প্রিয় দর্শক, হাঁসের যদি গালে ঘা হয় বা কোনো কারণে পা পড়ে যায় বা পা পড়ার সম্ভব আশঙ্কা থাকে, সেক্ষেত্রে আপনারা এই থায়াবিন ব্যবহার করলে পরে আসলে এই রোগ থেকে মুক্তি পাবেন।
হুম
আপনারা দুজন মিলে সমন্বিত এই খামারটি গড়ে তুলছেন।
হুম হুম
এখানে ছোট ছোট হাঁস দিয়ে শুরু করছিলেন না বড় হাঁস দিয়ে শুরু করছিলেন?
এগুলো ছোট হাঁস বা হাঁস আনছিলাম একটু বয়সকে, হয়তো ২ মাস ২.৫ মাস বয়স ছিল।
কয়দিনকার বাচ্চা আনছিলেন এরকম তা কিনছিলেন? কত দিয়ে কিনছিলেন? কত করে সব কিনছিলেন আপনি?
আমরা এগুলো ২৩,০০০ করে কিনছিলাম।
২৩,০০০ কিনছিলেন। যাই হোক, আপনি কি মনে করেন হাঁস পালন করে লাভবান, লাভ হওয়া যায়?
হ্যাঁ, আল্লাহ তোর লাভ দেয়।
100% লাভ হওয়া যায়। প্রিয় দর্শক, আমার এই ভাইয়ের মতে আমরা পাচ্ছি যে হাঁস পালন করে তিনি লাভবান হয়েছেন বা লাভবান হওয়া যায়, ওনার মতে পাইছি। আচ্ছা, হাঁসের যদি এখন তো আপনি বিলে খাওয়াচ্ছেন, বিলে হাঁস কি খাচ্ছে?
বিলে খাচ্ছে,
কি খাচ্ছে বিলে?
বিলে বিলে শামুক খাইতেছে এখন।
শামুক খাচ্ছে, মনে করেন যে নানান তা পোকা মোকা
পোকামাকড়
মানে
মাকড় এগুলো
মাছটা
বিলে যা পায় মাছ টাছ বা পোকামাকড় শামুক টামুক এগুলো খাচ্ছে আর কি।
যা পায়। হ্যাঁ, আর সন্ধ্যার সময়
তাছাড়াও এই ৫৫০ হাঁসে এখন আপনার ৫৫০ হাঁস, এই হাঁসে এখন কি পরিমাণ ধান লাগে আপনার?
এখন মনে করেন যে মন খানেক দান লাগে।
মন খান ধান লাগে। তাছাড়া তো সারাদিন বিলে খায়, কয় বেলা খাবার দেন আপনি?
বিলে খায়। খাওয়া সকালে হয়তো অল্প কিছু খায়, দান দেওয়া লাগে শামুক খাওয়ার জন্যে, আর এই বিকালে যত খায় দেই, ওই দেখা যায় মন খানেক খালি হয়ে যায়।
সারাদিনে মন খানে খাবার যায়, তাও তো মাসে আপনার ৩০ মণ ধানই যায়, ম্যাক্সিমাম ৩০ মণ ধান যায়।
৩০ মন ধান দেয়।
প্রিয় দর্শক, ৫৫০ হাঁস পালন করে তিনি মাসে ৩০ মণ ধান দিয়ে থাকেন হাঁসের, এতেই কমপ্লিট হয়, আর কিছু লাগে না। তারপরেও তার পাশে বিল আছে এবং বিলের মধ্যে তিনি খামারটি করেছেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে তার খামারটি, এই খামারে তিনি হাঁসগুলো রেখে থাকেন। বিলে খাবার খাওয়ার পাশাপাশি যে প্রতিদিন এক মণ করে ধান খেয়ে থাকেন, এই ধান খেয়ে খাওয়ালে আর কিছু লাগে না। আচ্ছা, ধান এক মণ কত মণ কেনেন আপনি?
600।
600 টাকা। কোথা থেকে আনেন এগুলো?
দুলাই বাজার।
দুলাই বাজার, আপনার এই গ্রামের পাশেই তো বাজার হচ্ছে।
গ্রামের পাশে আমি বাজার।
প্রিয় দর্শক, আমার এই খামারিটা অনেক অনেক পুরাতন একজন খামারি। ওনার সাথে আমার এর ইতিপূর্বেও ওনার সাথে কথা হয়েছে বা ওনার ভিডিওটা আমার চ্যানেলে দিয়েছিলাম।
হ্যাঁ ভাই, বস্তাল তিন।
আজকে আসছিলাম বস্তাল থেকে। ওনার খামারটা ভ্রাম্যমান, বস্তাল ছিল, এখন পানি তার বাড়ির কাছে আছে, যার জন্য উনি খামারটি এখানে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ,
আবার যখন পানি কমে যাবে তখন আপনি কোথায় নিয়ে যাবেন আমার হাঁস?
তখন মনে করেন নিয়ে যাবো আমনের শহরে ধানের, তখন আর একটাও তোলা লাগবে না,
আমনের সহায়তা, তখন আর কিচ্ছু লাগবে না।
তখন আর কিচ্ছু লাগবে না, ধান এক মন ধান এটাও লাগবে না।
কিচ্ছু লাগবে না।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখ আর বিরক্ত করো না ভাই।
না ভাই।